আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার, সকলকে জানাই গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। Neha Lifestyle Vlog-এ তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো গাইস, আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। সকাল বলতে চা থেকে স্টার্ট করলাম। এখন বাজে ঘড়িতে 11:30। সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম। তো চা খাওয়ার পরে নাস্তাও করে নিয়েছি। আর নাস্তা করে নেওয়ার পরে কিছু কাজ ছিল, সেসব কাজগুলো সেরে নিয়ে এখন ঘড়িতে 11:30 বাজে। তো ভাবলাম মাকে কিছু সবজি কেটে দিই। তো সবজি আমি এখানে কাটছি না, পেঁয়াজ কাটছি আর এখানে আলু কাটছি। মানে গরুর মাংস নেওয়া আছে, গরুর মাংসতে আলু লাগবেই লাগবে আমার জন্য, মানে মাংস না হলেও আলু আমার লাগবে। তো ওই জন্য এখানে আলু কেটে দিচ্ছি। তারপরে এখানে মা মাংসের জন্য মশলা করে নিচ্ছে। তো দেখো আমার আলু আর পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখানে মাকে কেটে দিয়ে আমার কিছু কাজ আছে আরও, তো সেই কাজগুলো করে নিই। তো গাইজ সঙ্গে থাকো। চলো তাহলে আজকেও তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। মৌপাল বোন আমাকে জিজ্ঞেস করেছে, দিদি তুমি ভিডিও ফার্স্টে যে মিউজিকটা দিয়েছো সেটার নাম মিউজিকটা বলো প্লিজ বলো। সেই মিউজিকটার নাম হচ্ছে কাটিয়ারি বাঁশির সুর। সুমিত্রা খাতুন কমেন্ট করেছে, রিং লাইটটার লিঙ্ক সেন্ড করো। কমেন্ট বক্সে তো আর লিঙ্ক শেয়ার করা যায় না, তো আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা শেয়ার করে দেবো, তুমি এখান থেকে পারচেস করতে পারো। রাহুল.মাহি ব্লগস আমাকে জিজ্ঞেস করেছে, তুমি ইউটিউব চ্যানেল ইউটিউব দেখে খুলছো নাকি নিজে থেকে, প্লিজ বলো। আমিও একজন ইউটিউবার হতে চাই আর আমিও একজন গরিব ঘরের মেয়ে, প্লিজ বলো। আমি অতটাও জানি না ইউটিউবের ব্যাপারে। আমার বাবা নাই, আমি আমার মাকে অনেক সুখে রাখতে চাই, প্লিজ দিদিভাই রিপ্লাই দাও। তো বোন তোমাকে আমি বলি, আমাকে যে জিজ্ঞেস করেছো যে আমি ইউটিউব দেখে চ্যানেল খুলেছি না আমি নিজে থেকে চ্যানেল খুলেছি, আমি অবশ্যই ইউটিউব দেখে চ্যানেল খুলেছি। আমি কিছুই জানতাম না, আজ থেকে মানে 5-6 মাস আগে আমি কিছুই জানতাম না। আমি বলবো যে আমি এখনও কিছু জানি না, কারণ আমি যত মানে আমি উপরে উঠছি ততটা আমি বুঝতে পারছি যে এখানে মানে শেষ বলতে নেই। ইউটিউবের ব্যাপারে জানতে গেলে অনেক জানার আছে, আমার এখন পর্যন্ত অনেক জানার আছে। আমি যতগুলো স্টেপ মানে পার করছি ইউটিউবে, ততগুলো স্টেপ আমার মানে অজানা। তো আমি মানে না জেনে তো এইসবগুলো আর করতে পারছি না, আমাকে জানতে হচ্ছে, আমাকে শিখতে হচ্ছে, তারপরে আমি করতে পারছি। আমি অনেক দিদিভাইদের ব্লগ দেখতাম, বোনদের ব্লগ দেখতাম, মানে আমার মতো যারা মানে অবিবাহিত যারা আছে তাদের ব্লগ দেখতাম, যারা বিবাহিত আছে সাংসারিক কাজ করে তাদেরও ব্লগ দেখতাম, আমি অনেকের ব্লগ দেখতাম। তো আমার ডিসক্রিপশন বক্স যদি তোমরা চেক করো তাহলে তাদের আইডিগুলো আমি মেনশন করি, তো দেখতে পাবে আইডিগুলো। আমি ওদের ব্লগ আমি দেখতাম, এখনও দেখি, আমি সময় পেলেই আমি তাদের ব্লগগুলো আমি অন করে দেখি। তো এমন না যে আমি নিজে থেকেই শুরু করেছি, নিজে থেকেই স্টার্ট করেছি ব্লগ। ব্লগ না দেখলে এনার্জি পাবে না, ব্লগ না দেখলে ইচ্ছে জাগবে না, ব্লগ দেখবে তাহলে ইচ্ছে জাগবে। তোমারও একটা মানে ইচ্ছে থাকতে পারে সোশ্যাল মিডিয়াতে কাজ করার। তো সোশ্যাল মিডিয়াতে কাজ করলে প্রথমে অন্যের ভিডিও দেখে শিখতে হবে, জানতে হবে, এনার্জি জাগাতে হবে, তারপরে তুমি ব্লগ করতে নিজে এনার্জি পাবে।
আর তোমার যদি কিছু জানার থাকে তাহলে তুমি আমাকে অবশ্যই একটা মেসেজ করো ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রাম আইডি আমি এর আগের ভিডিওতে দিয়েছি, তুমি আমাকে অবশ্যই জিজ্ঞেস করতে পারো, যেটুকু আমার সাহায্য করার থাকে আমি করব। তুমি যদি মন দিয়ে ইউটিউবে কাজ করো তাহলে একদিন অবশ্যই সফল হবে। আর ইউটিউবে তুমি যে কন্টেন্টে তুমি ভিডিও বানাও না কেন, সেই কন্টেন্টে তুমি ভিডিও করে যাও, দিব্যি করে যাও। তোমাকে ধৈর্য রাখতে হবে, এখানে ধৈর্য রেখে তুমি ভিডিও করো, অবশ্যই তুমি সফল হবে। ইউটিউবটা হচ্ছে ধৈর্যর একটা জায়গা, এখানে যে ধৈর্য রেখে কাজ করতে পারবে সেই একমাত্র সফল হবে। আর যে ধৈর্য হারিয়ে ফেলবে সে কিন্তু কখনোই সফল হতে পারবে না। এখানে ধৈর্য যদি রাখতে পারো তাহলে এখানে কাজ করো, দেখবে মানে কোনো না কোনো দিন তুমি সাকসেস হয়ে গেছো। আরও একটা কথা শুনে আমার খুব খারাপ লাগলো, তোমার বাবা নেই, তো তোমার মা আছে, তুমি মাকে নিয়েই তোমার স্বপ্ন পূরণ করো, অবশ্যই এগিয়ে যাবে। আজ থেকে এক বছর আগে আমি ইউটিউব সমন্ধে কিছুই জানতাম না, এমনকি আমি এটাও জানতাম না যে কোন ক্যামেরা থেকে ভিডিও শ্যুট করে। আমি জানতাম যে ইউটিউবের মধ্যে কোনো একটা ক্যামেরা আছে, যেমন ধরো শর্ট ভিডিওর একটা ক্যামেরা আছে, সেই ক্যামেরা থেকে হয়তো ভিডিও শ্যুট হয়, আবার ওখান থেকে পোস্ট করে দেওয়া হয়। আমি জানতাম না যে অরিজিনাল ক্যামেরা থেকে ভিডিও শ্যুট করে আবার এডিট করতে হয়, থাম্বনেল সেট করতে হয়, তারপরে ভিডিও পোস্ট হয়। আমি কিছুই জানতাম না এইসবের ব্যাপারে। আস্তে আস্তে সব কিছু শিখলাম। আমার 3 থেকে 4 মাস লেগেছে শেখার জন্য। মানে এই 3 থেকে 4 মাস শুধুমাত্র আমি ইউটিউবে ঘেঁটেছি শুধু শিক্ষা করার জন্য, ইউটিউব কী করে চ্যানেল খোলে, কী করে ভেরিফাই করে, তারপরে কী করে থাম্বনেল সেট করতে হয়, তারপরে title, hashtag, mention, description box কী করে সাজাতে হয়, সব কিছুই আমি জানলাম। থাম্বনেল কী করে এডিট করতে হয়, কী করে থাম্বনেল সেট করতে হয়, কোন অ্যাপ থেকে থাম্বনেল সেট করতে হয়, অনেক কিছু। তারপরে ওয়াইটি স্টুডিও কীভাবে ইউজ করতে হয়, কেন ইউজ করতে হয়, সব কিছুই জানলাম। তারপরে তোমার ভিডিওর ব্যাপারে জানলাম যে ভিডিও কী কোয়ালিটি ভিডিও দিলে হয়তো মানে আমার সমস্যা হতে পারে। যেমন ধরো কপিরাইটের ব্যাপারটা বলি, কী কী ভিডিও মানে দিলে কপিরাইট আসতে পারে। তো সব কিছু জানার পরেই আমি ইউটিউবে কাজ শুরু করেছি। আর তোমাকে বলবো যে তুমি যদিও কিছু না জানো তাহলে ইউটিউবে কাজ করার আগে তুমি শিক্ষা করো, তুমি জানো, তারপরে ইউটিউবে কাজ করো। দেখবে যে তুমি কাজ করে যাচ্ছ ঠিক মতো, আর তুমি জানোই না কী থেকে কী করতে হয় না করতে হয়, তাহলে তোমার চ্যানেলটা কিন্তু গ্রো করবে না, ডাউন হয়ে যেতে পারে। তো ওই জন্যই বলবো আগে শেখো, তারপরে এখানে কাজ করো। একজন বোন আমাকে কমেন্ট করেছে, তার নাম হচ্ছে সুস্মিতা চৌধুরী। তো সে আমাকে কমেন্ট করেছিল, অনেক লম্বা একটা কমেন্ট করেছিল, আমি এখানে দিয়ে দিচ্ছি সাইডে, দেখে নাও তোমরা। তো বোন আমাকে একটাই রিকোয়েস্ট করেছিল যে স্নান করার পরে ভেজা চুল আমরা কি করে মানে জলটা মানে ইয়ে করতে পারি, কন্ট্রোল করতে পারি, তো তুমি একটা ভিডিও দাও আমাকে সেটা নিয়ে, আর তার সাথে স্কিন কেয়ারেরও একটা ভিডিও চাই। তো আমি বলেছিলাম যে ঠিক আছে আমি চেষ্টা করব, কিন্তু বোনও আমাকে বলেছিলো শুধু সেটার উপরেই ভিডিও করতে। তো আমি সেটার উপরে ভিডিও করিনি, আমি এই ব্লগের মধ্যেই সেটা ঢুকিয়ে দিয়েছি। কারণ দেখো আমি স্কিন কেয়ার বলতে আমি কিছু জানি না, কারণ আমি নিজের স্কিন কেয়ার কখনোই করিনি। ওই জন্য আমার ফেসে অনেকগুলো মানে পিম্পলস বেরিয়েছিলো, সেই পিম্পলস নিয়ে আমি এখন পর্যন্ত আজ পর্যন্ত ভুগছি।
কিন্তু অনেকটা কম আছে, ওষুধ চলছে এখনও আমার। তো দেখো তোমার জন্য এই ভিডিওটা তৈরি করেছি, তুমি পারলে একটু কমেন্ট করে যেও আমাকে। আশা করি তুমি অনেক রাগ করবে আমার উপরে, কারণ আমি তো তোমার ইচ্ছে মতো ভিডিওটা করতে পারিনি। আমি একটু একটু করে ক্লিপ নিয়েছি, তারপরে এই ভিডিওটার মধ্যে আমি জুড়ে দিয়েছি। এই ভিডিওটা কালকে শ্যুট করেছি আর আজকে এই ভিডিওটার সাথে জড়িত করে দিয়েছি। স্নান করার পরে আমরা চুলটাকে ভালো করে মানে মুছতে পারি না, সেই কারণে আমাদেরকে এই গামছা বা ওড়না দিয়ে মানে একটু আটকে রাখতে হয়। আমরা যে স্নানের পরে যে ড্রেসটা পরি সেই ড্রেসটা কিন্তু পেছন সাইডটা ভিজে যায় আর এইরকমই ভিজে হয়ে থাকে কিছুক্ষণ। তো ওই জন্য আমরা এরকম করে আটকে রাখি, ওড়না বা গামছা দিয়ে এরকম করে আটকে রাখি। তো আমি এভাবে আটকে কিছুক্ষণ রাখবো, 10 থেকে 15 মিনিট ধরে আটকে রাখবো, তারপরে এটাকে খুলে দেবো। তারপরে দেখবে যে চুলটা অর্ধেকটা শুকিয়ে গেছে, এই গামছার মধ্যেই জলটা টেনে নিয়েছে। আর আমাকে বোনও বলেছে স্কিন কেয়ারের, তো আমি স্কিন কেয়ার সেরকম করি না, আমি গোলাপের এই জলটাই ইউজ করি, কিন্তু জলটা আপাতত আমার কাছে এখন নেই, শেষ হয়ে গেছে, তো আমি জলটা দিচ্ছি না। তো আমি শুধুমাত্র চুলের উপরে ভিডিওটা করলাম। আর আমার চুল একেবারে বেকার বাজে চুল, তো ওই জন্য আমি আরও এক্সট্রা করে কোনো ভিডিও করলাম না, নাহলে লোকে হাসবে। তো দেখো এইভাবে গামছা দিয়ে আমি চুলটা আটকে রেখে অনেকটা চুলটা আমার শুকনো হয়ে গেছে।
চুলটা আঁচড়ে নিচ্ছি, আর চুলটা আঁচড়ে আবারও আটকে দেবো ক্লিপ দিয়ে, কারণ আবার খাওয়া দাওয়া করতে হবে।
তো গাইস আজকে অনেক কথা বললাম তোমাদের সাথে, আর আমারও খুব ভালো লাগে একাকিত্ব কথা বলতে তোমাদের সাথে, যে আমি ভিডিওর মাধ্যমে যে কথাগুলো বলি আবার তোমরা সেই কথাগুলোর মধ্যে থেকে আমাকে কমেন্ট করো, তো আমার খুব ভালো লাগে। এভাবে আমাকে সাপোর্ট করে যাও, আমার পাশে থেকো। আর আমার চুলটা অনেকটাই ছোটো বড় হয়ে আছে। আমি আজকে ভয়েস ওভার দিচ্ছি, কালকে ভিডিওটা আপলোড দেবো, কিন্তু ভিডিওটা আমি 3-4 দিন আগে শ্যুট করে রেখেছি। তখন কিন্তু আমার চুলটা এরকম ছিল ছোটো বড় অনেকটা, আর আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, এখন আমার চুলটা কিন্তু সেরকম নেই, অনেকটা কেটে ফেলেছি, এক আঙুল থেকে একটু বেশি কেটেছি, তারপরে চুলটা পুরোটা সমান হয়ে গেছে। আর এখন এখানে দেখাচ্ছি নাকটা, মানে আমার নাকের যে মানে ব্যথাটা ছিল আগে অনেক ব্যথা করতো, সেই ব্যথা থেকে একটু কমেছে, ব্যথাটা এখনও আছে, কন্টিনিউ ব্যথা করে। আর নাকের দাগটা তো রয়েই গেছে, হয়তো সারা জীবন এই দাগটা নিয়ে আমাকে চলতে হবে। যাই হোক, অভ্যাস হয়ে যাবে, অভ্যাসের সাথে সাথে আমাকে মেনে নিতে হবে। আর এখানে আমার ঘরে মানে চাদরটা তুলে ফেলেছিলাম, সেই ভিডিও ক্লিপটা আমি নিইনি। আর আমার চাদরটা বলেছিলাম যে কদিন পরেই তুলে ফেলবো, কিন্তু না, আমি ভাবলাম যে করেই দিই। আর আমাদের এখানে যে জলের সমস্যা কি বলবো, জল উঠছে না টিউবওয়েলে, আর মোটর যাদের আছে তাদের মোটরও জল উঠছে না ঠিক মতো। সমস্ত কাজ বাজ সেরে দিয়ে এখানে খেতে বসলাম। আর খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, ঘুমাইনি। শুয়ে থাকার পরে আমি উঠলাম, উঠে একটু ভাবলাম আলতা পরি, তো আজকে ইচ্ছে হলো যে আলতা পরি বলেই আলতা পরলাম। আর এই ভিডিও ক্লিপটা আমার কাকুর মেয়ে আমাকে মানে তুলে দিয়েছে। ওকে বলেছিলাম ছাদে আমি কাপড় তুলতে যাবো, তো একটু আমার সঙ্গে আয়, আমার ক্যামেরাটা একটু ধরে দিবি, তো ওই জন্য ওকে নিয়ে এসেছি, ও আমার ভিডিওটা করে দিয়েছে। তো গাইস আজকের ব্লগটি এই পর্যন্ত, ফিরে আসছি নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।